আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিয়মের সল্টে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের হচ্ছে আয়রন কাপড়ের এয়ার ব্রা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে জিম করার জন্য, জগিং করার জন্য একদম hundred percent perfect slim girl. আসলে এইটাতে হচ্ছে একদম স্লিম করে ফেলে কিন্তু এই জন্য। আর এটা আয়রন কাপড়ের, কোনো জায়গায় কিন্তু কোনো সেলাই নাই। এই যে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলি কিন্তু এমনি আঠা সিস্টেমের, মানে আঠা সিস্টেম করে লাগানো, কোনো প্রবলেম হবে না। এগুলো যারা ইউজ করছেন আয়রন কাপড়, তারা কিন্তু জানেন যে এটার কি মানে কত কমফোর্টেবল এটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এখানে কিন্তু চওড়া করে হচ্ছে কাপড় দেওয়া আছে। এই জায়গায় কাপড়টা কিন্তু অনেক চওড়া করে দেওয়া, যে বডি ফিট রাখবে, বডি ফিট রাখবে। আর ব্যাক সাইডটা হচ্ছে এটা, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে এখানে হচ্ছে একটা ভি স্টাইলে থাকবে। আর কতটা চওড়া করে পিছনের কাপ মানে একটা প্যানেল দেওয়া আছে, এটা ইলাস্টিকটা কিন্তু অনেক চওড়া করে দেওয়া, ইলাস্টিকের প্যানেলটা অনেক চওড়া করে দেওয়া, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর এইটা হচ্ছে ফিতাটা, ফিতাটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। আর ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে, আপনারা চাইলেই যে এখানে কিন্তু ফোম খোলার অপশন দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। এই যে এখানে কিন্তু ফোম খোলার অপশন দেওয়া আছে, ফোমটা খুলে ইউজ করতে পারবেন, ফোম সহ ইউজ করতে পারবেন, যার যার ইচ্ছা। এটা আপনারা আবার অনেকের আছে যে কাঁধে প্রবলেম থাকে, বডিতে অনেক প্রবলেম থাকে, তারা এই নর্মালি ব্রাগুলো তারা কিন্তু ইউজ করতে পারে না, তো তারা কিন্তু এইগুলো নিয়ে ইউজ করতে পারবেন, যে কমফোর্টেবল ফিল করার জন্য এইগুলো ফোম ছাড়া ইউজ করতে পারবেন। ফোম ছাড়াও যেহেতু ইউজ করা যায়, ফোম ছাড়া ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু মূলত হচ্ছে স্পোর্টস ব্রা। এম মানে দেখা যায় যে আমাদের অনেক স্পোর্টস ব্রার ভিডিও কিন্তু আপলোড করা আছে, আপনারা চ্যানেলে ঢুকে দেখে নেবেন, এক এক সময় এক একটা দেখানো হয়। এটা হচ্ছে আয়রন ব্রার, এটা হচ্ছে একদম কমফোর্টেবল, একদম সব থেকে বেশি যে কমফোর্টেবল সেইটাই হচ্ছে এটা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা করে। আপনারা যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম হচ্ছে বারো পিস নিতে হবে, তাহলে হচ্ছে হোলসেলের দাম চলে আসবে। আর খুচরা নিতে গেলে এক পিস নিতে গেলেই সাড়ে পাঁচশো টাকা করে দাম। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা বি কাট, এই যে এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার, প্রত্যেকটা কিন্তু সেম টু সেম ডিজাইন, এই যে স্লিম গার্ল লেখাই আছে। তারপরে হচ্ছে স্কিন কালার, আর হচ্ছে বেবি পিঙ্ক কালার। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান স্ক্রিনে থাকা যে নাম্বার আছে আপনাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আপনারা নিয়ে নেবেন, তাহলে হোলসেলে পেয়ে যাবেন। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন নিউ মিনসল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।